রেড রোডে উল্টে গেল গাড়ি। আবার শহরে দুর্ঘটনা। রেড রোডে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সেই গাড়িতে তিনজন ব্যক্তি ছিল, দুজন মহিলা এবং একজন পুরুষ ড্রাইভার। সেই গাড়ি থেকে দুই ভদ্র মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ এসে উল্টে যাওয়া গাড়িটিকে প্রথমে সোজা করে তারপর সেই গাড়িটাকে রাস্তার একপাশে করা হয়। কিছুক্ষণের জন্য রাস্তার যান চলাচল ব্যাহত হয়। গাড়ি সরিয়ে নিয়ে আসার পর রাস্তাটিকে স্বাভাবিক করে দেওয়া হয়। ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ছিল।
বলতে পারবো না, হতে পারে ড্রাইভার লস his control, ওটা হিট করেছে, ডিভাইডারকে হিট করেছে, তারপরে গাড়ি পাল্টি খেয়েছে। বাকি জিনিসটা আমি কি ইনভেস্টিগেশন করতে পাওয়া যাবে, ওটা দেখব।
কতজন ছিল স্যার গাড়িতে?
গাড়িতে দুটো মহিলা ছিল, ড্রাইভার ছিল। সবাইকে হসপিটাল পাঠানো আছে, কোনো ইঞ্জুরি থাকে তারপরে কি আছে ব্যবস্থা নেওয়া যাবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।